একটা মানুষ যদি প্রতিষ্ঠিত হয়, একটা মানুষের যদি চিন্তা ভাবনা ভালো থাকে, একটা মানুষই পারে একটা সমাজে পরিবর্তন করতে পারতে। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গাসাগরের এই যে ক্যামব্রিয়ান কলেজের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আখাউড়া ক্যামব্রিয়ান শাখা, এটা কিন্তু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার গঙ্গাসাগর মোগরা এলাকায় আখাউড়া ক্যামব্রিয়ানের একটা শাখা হয়েছে। তো এই যে ক্যামব্রিয়ান কিন্তু আপনার ঢাকাতে সহ বিভিন্ন জায়গাতে আছে। তো এই যে ক্যামব্রিয়ানের যে মালিক লায়ন কে এম বাশার, তো উনি এলাকার মধ্যে এই যে দেখেন এখানে একটা মাদ্রাসা স্থাপন করছে, অনেক সুন্দর একটি মাদ্রাসা। এবং ওই যে ক্যামব্রিয়ানের যে একাডেমিক ভবন, এই ভবনটা কিন্তু একটি অত্যাধুনিক একটি ভবন। আপনারা দেখেন এই যে ক্যামব্রিয়ানের যে ভবনটি দেখা যাচ্ছে, পাশাপাশি এখানে একটি অত্যাধুনিক মানের একটি মসজিদ উনি এখানে নির্মাণ করেছে। তো আমি এই জিনিসটা ব্রাহ্মণবাড়িয়া থেকে কসবা আসা যাওয়ার পথে আপনারা আপনারা দেখতে পাবেন যে এই মসজিদটা কিন্তু একটি সুন্দর একটি মসজিদ উনি এলাকায় নির্মাণ করেছে। তো আসলে একটা মানুষ এলাকাতে একটু ভালো অবস্থানে থাকলে যদি সে তার নিজের এলাকায় এই ধরনের প্রতিষ্ঠানগুলো করে, এক নিজের এলাকা কিন্তু পরিবর্তন হতে বেশি সময় লাগে না। আর এখানে এই যে ক্যামব্রিয়ানের মতো একটা প্রতিষ্ঠান একটা গ্রাম এলাকায় ওনার নিজ এলাকা হয় দেওয়ার কারণে হয়তো এখানে করছে। এই ধরনের প্রতিষ্ঠান কিন্তু আপনার জেলা শহরেও খুব কম। হ্যাঁ, ক্যামব্রিয়ান কিন্তু আপনার ঢাকাতে ঢাকাতে আছে। তো উনি ওনার এলাকায় যে ওই যে ছাত্রাবাস, ওই যে ওই দিকে দেখাও রাস্তার ওই পাশে। আর এটা হচ্ছে আপনার মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা করেছে। তো আমরা এখন সন্ধ্যার সময় আসছি। তো এটার অবস্থানটা হচ্ছে আপনার মোগরা বাজারের উত্তর পাশে, এই যে নদীর এপার। আর একটু ওই সাইডে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে চট্টগ্রাম ঢাকা যে রেল লাইন, রেল লাইনটা কিন্তু ওই পাশে আছে।
এই যে দেখুন, আপনার ঢাকা থেকে হয়তো একটা উপকূল এক্সপ্রেস ট্রেনটা চলে যাচ্ছে এই রাস্তা দিয়ে।
এই যে একাডেমিক ভবনটা, ভবনটা কিন্তু অনেকটা সৌন্দর্যমণ্ডিতভাবে তৈরি করা হয়েছে। এই যে এখানে একটি ইয়া আছে, মাদ্রাসাতুস সালেহা খাতুন নতুন ভবনের ভিত্তি স্থাপন করেন ব্যবস্থাপনা পরিচালক Shaukat Hasan Mia, Lion A K M Bashar, founder and chairman B S B Cambrian Education Group. দুই হাজার উনিশ সালে এই মাদ্রাসাটি এখানে স্থাপিত হয়। তো দর্শক, আপনারা যারা আখাউড়া তথা মোগরা গঙ্গাসাগর এলাকা আসছেন, আপনারা ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। হ্যাঁ, শেয়ার করে দেশে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।